Welcome back to my channel Pinki_pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে, মানে নিউ ব্লগ না, এটা জাস্ট একটু গল্প করতে এলাম, কারণ কালকে তোমাদের সাথে আমি ভিডিও দিতে পারিনি। মানে তোমাদেরকে, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই সার্চ করে দেখেছো কাকিমার ভিডিও দিয়েছে কিনা না। কালকে আমি খুবই অসুস্থ ছিলাম, মানে কথা বলার মতন পজিশনে ছিলাম না, তাই জন্য আমি ভাবলাম যে কালকে ভিডিও দেবো না। কালকে আপডেট দিয়েছি রিমি কী করছে, সবটাই আপডেট দিয়েছি রিমির ভিডিওর মাধ্যমে। তো সবার প্রথমে বলবো তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো। আর আমি আজকে একটু ভালো আছি, একটু মানে মনের দিক দিয়ে এখন অনেকটা ভালো আছি। তো তোমরা জিজ্ঞেস করবে যে কেন কাকিমা মনের দিক দিয়ে ভালো আছো, সবটাই বলবো। তো এই যখন আমি বিস্কুট নিয়ে নিয়েছি, আমাকে দেখেছো কোনোদিন সকালবেলা টিফিন খেতে? না, আজকে আমি টিফিন খাচ্ছি। দেখো, এই দেখো গরম দুধ, ঠিক আছে। আমি দুধ পছন্দ করি না, দুধ কি বাবা পড়ে গেল, সরি। আমি দুধ পছন্দ করি না, আমি দুধ খাই না, কিন্তু আজকে খেতে হচ্ছে এই কারণে শরীরটা এতটাই দুর্বল, নিজের চিকিৎসা নিজেকেই করতে হবে, নাহলে উঠে দাঁড়াতে পারবো না। তার জন্য ভাবলাম যে এখন আমার অনেকগুলো ওষুধ খাওয়ার আছে, যেগুলো কিনা তোমাদের তো সবসময় দেখাই। দেখো 2 বছর আগেও পর্যন্ত আমি ভালো ছিলাম, 2 বছর আগে পর্যন্ত আমি ভালো ছিলাম। আমার বাবা যবে থেকে চলে গেল তারপর থেকে একটা কি টেনশান টেনশান টেনশান, ওই টেনশানে আমার এই রোগটা চলে এসেছে। আর সত্যি কথা বলতে একটু টেনশান করলেই, একটু মানে ঠান্ডা লাগলেই আমার এই কষ্টগুলো হয়, তার জন্য কন্টিনিউ। তো তোমরা কালকেও তোমাদের দেখিয়েছি এই ওষুধটা, মানে গ্যাসটা চলছিল, তো শেষ হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ শেষ হয়ে গেছে। তো আবারও আমি একটা নতুন কালকে নিয়ে এসেছি, সেটা এখন নিতে হবে, কিছু তো খেয়ে নিতে হবে। এই যে নতুন নিয়ে এসেছি, এটা কালকে চালু করে দিয়েছি, কাল না পরশু দিন তোমার লাইভে দেখেছো আমি ভেঙেছি। তো এখন খেতে হবে, তারপরে এই ট্যাবলেটটা খেতে হবে, এই সিরাপটা খেতে হবে। কাশিটাও মানে হালকা আছে, তার জন্য খালি পেটে তো খাওয়া যায় না। চা খেয়েছি সকালে, কিন্তু চা খেলেও তার সাথে এখন একটু মানে ওষুধটা খাওয়ার আগে টিফিনটা করে তারপরে এগুলো গ্যাসটা চার্জ করতে হবে। তো তিন বেলাই আমার এটা চলে, আপাতত চলবে, এখন অবধি চলবে। যখন সেরে যাবে মানে আমি নিজেই বুঝতে পারবো, তখন আস্তে আস্তে ছেড়ে দেবো। আর এই ডাক্তারটা খুবই ভালো, খুবই ভালো। যবের থেকে ধরা পড়েছে এই জিনিসটা আমার শ্বাসকষ্ট, মানে কষ্ট, বুকে কষ্ট থেকে, তবে থেকেই আমার বড় পিসি শাশুড়ির বড় ছেলে যে ডাক্তারটা আমাকে ধরিয়ে দিয়েছে, সেই ডাক্তারের ওষুধ, এই গ্যাস এইসব মানে ইনহেলার নিয়েই আমার চলছে। একটু টেনশান করলে, একটু দৌড়ালে, একটু হাঁপাহাঁপি করলে, পরশু দিন যে ভিডিওটা একটু লাফালাফি করে দিয়েছিলাম, একটু তারপর থেকে একটু শরীরটা দেখেছিলে না কত হাঁপাচ্ছিলাম, তারপর থেকে একটু শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, তাই কালকে আমি ভিডিও দিতে পারিনি। আজকে ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে গল্প করে গরম দুধ খেতে খেতে করি, তাহলে গরম গরম তো একটু ভালো লাগবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো রিমি বাড়িতে আসছে, সবথেকে আনন্দের কথা, রিমি বাড়ি আসছে। আর কালকে বলতে পারো রিমি কাজে গেলে আমি প্রায় দিনই রাতে আমার ঘুম হয় না, ওর সাথেই লাইভে কথা বলতো, লাইভে বলছি সরি, ভিডিও কলে কথা বলি, ওর সাথে ফোন কলে থাকি সবসময়, যবে থেকে ও কাজে ঢুকেছে তবে থেকেই। তো সেখানে দাঁড়িয়ে কালকেও সারা রাত, মানে আজকে ভোর 6টা অবধি ওর সাথে আমি গল্প করেছি। ও টেনে উঠছে সব কিছু A to Z। আমি মানে লাইনে মানে ভিডিও কলে থেকে ও ট্রেনে উঠে যখন ও ট্রেনে ঘুমালো, তারপরে আমি 6টার সময় ঘুমালাম। তো এখনও হয়তো ঘুমাচ্ছে, জানে তো যে নামতে নামতে সন্ধে হয়ে যাবে। যাই হোক, বাড়িতে আসছে, তাড়াতাড়ি করে রান্না করে। আর মায়ের কাছে আবদার কি, মা ডাল ভাত আলু সেদ্ধ করো। দেখো প্রত্যেকবার, আগের বারও বলেছিল মা ডাল ভাত আলু সেদ্ধ করো, এইবারও ফোনে বলেছে মা আমি গিয়ে কিন্তু আগে প্রথম কফি খাবো, তারপরে ডাল ভাত আলু সেদ্ধ খাবো, খেয়ে তৃপ্তি করে খেয়ে একটু ঘুমাবো। যেহেতু সারা রাত জাগা, ওদের সাথে সাথে আমিও জেগে আছি। আমাকে ওরা খুব বকেছে, খুব বকেছে, তোমার শরীর খারাপ, যেমন মুন বকেছে তেমন মেয়ে বকেছে, তোমার শরীর খারাপ তুমি ঘুমাও তুমি ঘুমাও। কিন্তু না, সন্তান বাইরে থাকলে আমি জানি যদি কাজে থাকে তাহলে হয়তো কাজের আমি দেখছি যে হ্যাঁ কাজে আছে, রুমে আছে, গল্প করছে মেয়েদের সাথে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখন দেখছি যে রাত্রে ওরা ট্রেন ধরবে বলে বাইরে বেরিয়েছে, তখন সেই মায়ের চোখের পাতা দুটো কিন্তু এক হয় না। তো আমি ওই জন্য সারা রাতই কালকে জেগে ওদের সাথে ভিডিও কলে ছিলাম। তো সত্যি কথা বলতে আমার এতটাই ভালো লাগছে, তোমরা কে কী বলবে আমি জানি না, আমি বেশি কথা বলতে পারি না, সরি, তাই জন্য ভিডিও কালকে দিয়ে নি, আজকে তবু একটু কথা বলতে পারছি বলে তোমাদের সাথে ভিডিও দিতে চলে এসেছি। তো কে কী বলবে যেটা বলতে যাচ্ছিলাম, আমার তাতে কোনো যায় আসে না, কারণ শত্রু প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে, শত্রুর অভাব নেই, চারিদিকে যেদিকেই তাকাবো সেদিকেই শত্রু। আর শুধু একটা কথাই বলবো যে আমার মেয়ে যেভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য খাটছে, দৌড়াচ্ছে, আগামী দিন যখন আমি থাকবো না তখন যেন তোমরা সবাই জানো যে দ্বিতীয় রিমি পাল থেকে Pinki_pal দৌড়াচ্ছে। কারণ এই যে দৌড়ানো, লাফাঝাপি করে হম্পঝম্প করে টেনে ওঠা, যে এই যে মানে কোনো মানে যেমন মানুষকে আপন করে নেওয়া, মানে আমি যেরকম মানুষকে আপন করে নিই, আবার খারাপ দেখলেও তাদের বলি, ঠিক সেরকমই টাইপের হয়েছে আমাদের রিমি। তো অলরেডি সে মানুষকে আপনও করতে পারে, আবার মানুষ যদি উল্টোপাল্টা বলে তার বিরুদ্ধেও দাঁড়াতে পারে। তো এতদিন আমি মা হিসাবে সেটা বুঝতে পারতাম না, আমি শুধু গাইডেই রাখতাম যে ঘরে থাক, বেরোবি না। আমি সত্যি কথা বলতে এই যে এমনকি স্কুটি, আমার স্কুটি থাকতেও আমি কোনোদিন ওকে স্কুটি চালাতে দিতাম না, কারণ আমার একটা ভয় হতো, কারণ মেয়েটা না একটু কমজোরি, তোমরা সবাই জানো, সেই জায়গা থেকে একটা ভয় হতো। তো সেখান থেকে মেয়ে সব কিছু থেকে মানে মায়ের এই জায়গাটা থেকে ভয় সরিয়ে দেওয়ার চেষ্টা করছে বা দেখাচ্ছে যে মা আমি তোমার মতন হতে পারি। আর অলরেডি ও পুরো ডিটো আমার মতন হয়ে এসছে অনেকটা, অনেকটা, মানে পুরোটাই বলতে পারো যে গাড়ি চালানো থেকে, ফাইট করা থেকে, দৌড়ানো থেকে, সমস্ত কিছু থেকে আমার সত্যি আজকে এখানে প্রাউড ফিল মনে হচ্ছে যে না সত্যি আমি আমার মেয়েকে আমার মতন তৈরি করতে পারছি। যেই মেয়ে কিনা একটা সময় নিরীহভাবে বসে থাকতো, মানুষ যদি 10টা কথা শুনে যেত, মাথা নিচু করে শুনতো, রাগ হতো, হাত ফুটে যেত, সেই মেয়ে আজকে ট্রেনের মতন দৌড়াচ্ছে। আমি সত্যি নিজেকে প্রাউড ফিল মনে করি প্রচণ্ড প্রচণ্ড। মা, আমার খুব ভালো লাগছে। এইভাবে আগামী দিনগুলো তুমি এগিয়ে যাও, আজকে এইটা খুশির কান্না, মানে হাসির, যেটা যত আনন্দটা আমি প্রকাশ করতে পারছি না যে আমার মেয়েকে আমি কীভাবে দৌড়াতে দেখছি, যে এই মেয়ে কিনা একটা সময় যে ঘরে বসে বসে শুধু চোখের জল ফেলেছিল, সেই মেয়ে আজকে কাজের জন্য মানে কি করে নিজেকে চেঞ্জ করবে, কি করে দুটো পয়সা ইনকাম করবে, কি করে রাস্তাঘাটে দৌড়াতে হবে, সবের জন্য দৌড়াচ্ছে, যেটা কিনা একসময় এই মানুষটা করেছিল। খুব মানে আনন্দ হচ্ছে, আনন্দের চোখের জল, এটা কিন্তু কোনো কষ্টের নয়। তোমরা কেউ কষ্ট ভেবো না যে আমি কষ্টেতে কাঁদছি, না, কষ্টে নয়। শুধু বলবো আগামী দিনে ওই রিমি পালকে Pinki_pal রূপে দেখবে তোমরা। Pinki_pal যেরকম ছিল, যেরকম আছে, যেমন মানুষকে ভালোবাসতো, যেমন মানুষের বিরুদ্ধে দাঁড়াতো, ঠিক সেরকম তৈরি হচ্ছে আর সেরকমটাই তৈরি হবে এই মেয়ে। আমি চাই, কেন এই দুনিয়াটা স্বার্থের দুনিয়া, এই দুনিয়াটা কোনো ভালো কিছু নয় খারাপের জন্য। তো আমরা ভালোর জন্য মানুষের পাশে দাঁড়াই, খারাপের জন্য না। সেখানে অনেক মানুষ না তোমাদের নিয়ে কিছু বলবো না, তোমাদের নিয়ে কিছু করবো না, তারপরেও তাদের যখন স্বার্থে আঘাত লাগে তখন এই Pinki_pal রিমি পাল খুব খারাপ হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ চিনতে আজকে আমার মেয়ে পুরো ভালোভাবে শিখে গেছে, আমিও শিখে গেছি। আমিও অনেক মানুষকে ভালোবাসতাম, কিন্তু আঘাতে আঘাতে সেই জায়গাটা শিখে গেছি। আর সবথেকে বড় কথা, একটা কথাই বলবো, তোমরা যেরকমভাবে রিমিকে দেখছো আজকে সেরকমভাবেই রিমিকে আবারও দেখবে বাড়িতে আসলে। হ্যাঁ, হয়তো কটা দিন বাড়িতে থাকবে, ও কাজ আছে, কাজ আছে, কিন্তু কাজ ধরেনি, শুধু এই মায়ের জন্য, মার বিবাহবার্ষিক, মার বার্থডে, তার জন্য কাজ ধরেনি। আমি থাকবো বাড়িতে। আনন্দ আনন্দ হচ্ছে, আনন্দে আমার এটা কষ্ট না, এটা আনন্দ। একটু ভালোবাসা পেলে না এত মানে এত খুশি হয়, খুশিতে কষ্টে তোমাদের কাছে এসেছি বলতে। যাই হোক, খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি যে আজ মেয়ে শক্ত হয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে। তোমরা যারা ভালোবাসো তারা সবসময় রিমির ভালোটা চেয়েছো আর ভালোটাও চাও। তো একটা কথাই বলবো, রিমিকে এরকমভাবে উৎসাহ দিও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, যাতে ওকে পরবর্তীকালে তোমরা এই Pinki_pal রূপেই দেখো। যখন আবারও বলছি, যখন আমি থাকবো না তখন, কারণ মানুষের কথা বলা যায় না, এত রোগের সৃষ্টি, কখন কার কী হয়। তবে যারা হেটার্স তাদের খুবই ভালো লাগবে এই ভিডিওটা দেখে। আর এই ভিডিওটা দেখে অনেকের অনেক ভিডিও নামবে, তো আমি কন্টেন্ট দিলাম, ঠিক আছে? কারণ আমার যতটা প্রাউড ফিল মনে হচ্ছে, আমার খুশিতে এই চোখের জল, দুঃখে নয়। তো চলো, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। জাস্ট কালকে আমি আসিনি, আজকে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আনন্দ খুশির মুহূর্তগুলো, তাই চলে আসলাম। যে রান্নার আগে, রান্না তেমন একটা নেই, ডাল ভাত খেতে চেয়েছে, একদম সিম্পল গো, মানে মাছ মাংসের কোনো ডিমান্ডই নেই আমার মেয়ের। ডাল ভাত কোথায় বাড়ি এসে বলবে মা এটা খাবো, মা ওটা খাবো, না, ডাল ভাত করবে তুমি, আলু সেদ্ধ করবে, আমি খাবো।
সত্যি সত্যি ধন্য ধন্য। হয়তো অনেক ভুল করেছে, কিন্তু নিজের ভুল নিজে সংশোধন নিজে করছে, নিজে বুঝে গেছে যে কোনটা ঠিক কোনটা ভুল। আর এটাই আমি দেখতে চেয়েছিলাম, ও নিজে চোখে দেখুক দুনিয়াটা কী। তো চলো, অনেকটা বড় হয়ে গেলো ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা।